নারকেলের যদি কোনো উচ্চ ফলনশীল ভ্যারাইটি বর্তমানে বাংলাদেশে ভালো রেজাল্ট করে থাকে, তাহলে কিন্তু এই কেরালাটার নাম তার মধ্যে একটি আসবে। তো এখানে কিন্তু আমরা উঠিয়ে রেখেছি আমাদের মাদারীপুরের সম্মানিত এক কাস্টমার, উনি কিন্তু আমাদের উপর আস্থা রেখেছিলেন। আমরা যেটা ইন্ডিয়ান অরিজিনাল এলসিকৃত যে নারকেলটা, এটা কিন্তু পাঠিয়ে দেবে ওনার নিকট। দেখেন, এটাতে কিন্তু নতুন শিকড় দিচ্ছে এবং অত্যন্ত সুন্দর সুস্থ সবল চারা। এটা কিন্তু মাদারীপুর ওই ভাইয়ের জন্য আমরা উঠিয়ে রেখেছি। অত্যন্ত সুন্দর কোয়ালিটির এবং খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম এবং আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা ওনার নিকট কিন্তু পাঠাবো। এই যে পাতাগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু আসলে রোদের মানে প্রখর রোদের তাপে এগুলো কিন্তু এই যে অল্প দাগ হয়ে গেছে। যেহেতু এখন কন্টিনিউয়াসলি কিন্তু বৃষ্টি হচ্ছে, এটা মোটামুটি ব্যাকআপ করে যাবে এবং এই যে নতুন পাতা কিন্তু অলরেডি দেওয়া শুরু হয়েছে। তো এই সুস্থ সবল যে দুইটা চারা ওনার কিন্তু অর্ডার, আমরা এইটা আগামীকালকে ওনার মাদারীপুর সদরের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। ভাই কিন্তু আমাদের উপরে আস্থা রেখেছিলেন, উনি সবসময় বলেছিলেন যে আমাকে যেন ভালো জিনিসটাই দেওয়া হয়। উনি ওনার বাজেট নিয়ে বলেছিলেন যে আপনি বাজেটকে আসলে মানে মূল টার্গেট না করে আমাকে একটা ভালো গাছ দিন। তো আমরা কিন্তু সেটাই চেষ্টা করেছি। রায়হান নার্সারী সবসময় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি এগুলো নিয়ে কাজ করে। এবং ওনাকে কিন্তু আমরা নারকেল গাছের সাথে স্পেশাল কিছু জিনিস দিব, সেটা আগামীকালকে আমরা যে ভিডিওটা পোস্ট করব ওটাতে আপনারা দেখতে পাবেন। এটা ওনার জন্য গিফট, যেহেতু উনি কিন্তু ঈদ উপলক্ষে আমাদের কাছ থেকে কিন্তু একটা গিফট পাবে। তো ওনার যে নারকেল গাছ, এই যে ইন্ডিয়ান একদম অরিজিনাল যে এলসিকৃত নারকেল গাছ, এটা কিন্তু উনি কালকে এটা আমরা ওনার নিকট কুরিয়ার করতে পারবো। তো এটা মোটামুটি অত্যন্ত সুন্দর কোয়ালিটির, খুবই সুস্থ এবং আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা আমরা কিন্তু ওনার জন্য চয়েস করেছি এবং এটা আগামীকালকে পাঠিয়ে দিব। আমরা আজকে এই চারাকে রেস্টে দিয়েছি, এটা ভাসমান চারা, তারপরেও নতুন শিকড় দিয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু খুবই শক্তপোক্ত চারা এবং ফুললি প্যাকেট সেট আপ করা। তো ভাই, আপনার জন্য এই দুইটা গাছ আমরা আগামীকালকে আমরা আপনার যে আম গাছগুলো আছে ওইটার সাথে আমরা নারকেলের যে চারা আছে এটাও কিন্তু পাঠিয়ে দিব।